প্রথমে চানাচুর দিলাম, এই যে গরম ডাবলি দিলাম, ওটা পেঁয়াজ, ধনিয়া পাতা,
দিলেন পেঁয়াজ, ধনিয়া পাতা, বিট লবণ দিয়ে দিলেন দই, হ্যাঁ ট্যামারিন সস
জি। হ্যাঁ, তারপরে তারপরে দিলাম চানাচুর, দিলাম কটা চেরি ফল।
দিয়ে দিল চানাচুর, চেরি ফল। ভাইয়া একশো।
এটার মূল্য একশো দশ টাকা।
এটা কি বানাবেন ভাই?
এটা ভাইয়া rajkachori.
Rajkachuri.
জি, এই যে প্রথমে চানাচুর দিলাম, জি।
দিলেন চানাচুর,
তারপরে দিলাম এটা নিমকি আর কি, জি।
নিমকি,
তারপরে দিলাম ধরেন দুটা bhel puri ভাঙ্গা,
bhel puri ভেঙে দিছেন,
হুম। তারপরে দিলাম কিছু ডাবলি, হ্যাঁ, এই যে গরম ডাবলি দিলাম, কটা পেঁয়াজ, জি।
গরম ডাবলি, হ্যাঁ পেঁয়াজ কুচি,
তারপরে দিলাম কটা ধনিয়া পাতা, তারপরে দিলাম কাঁচামরিচ, তারপরে দিলাম কটা শুকনো মরিচ,
ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনা মরিচ,
তারপরে হালকা একটু টেস্টিং সল্ট, তারপরে লেজিয়া বিট লবণ, তারপরে লেজিয়া চাট মশলা চটপটি, জি।
টেস্টিং সল্ট, বিট লবণ, চাট মশলা,
তারপরে দিলাম লাড়াচাড়া,
নাড়াচাড়া
এই। তারপরে আমি দই দিলাম, দিয়ে দিলাম দই।
দিয়ে দিলেন দই,
দই দেওয়ার পরে ডিম দিলাম, জি।
একটু ডিম দিয়ে দিলেন না?
তারপরে দিলাম সস,
এটা কি টমেটো সস,
হ্যাঁ এটা tomato sauce.
Tamarind sauce তেঁতুলের। এই তো চানাচুর, চানাচুর
তারপরে দিলাম চানাচুর, তারপরে তারপরে দিলাম চানাচুর,
দিয়ে দিল চানাচুর,
তারপরে কটা হালকা ধনিয়া পাতা,
ধনিয়া পাতা,
দিলাম কটা চেরি ফল, জি।
চেরি ফল,
তারপরে দিলাম একটু মিষ্টি টক, হ্যাঁ।
মিষ্টি টক, হ্যাঁ
তারপরে দই দিলাম,
দিয়ে দিল দই, মিষ্টি দই।
এটা মিষ্টি দেবে,
হয়ে গেছে।
হ্যাঁ এটা এই যে কমপ্লিট।
এটা একটু আমার হাতে দেন দেখি।
এই
ও, তাহলে এটার মূল্য কত টাকা ভাইয়া?
এটার মূল্য একশো দশ টাকা।
একশো দশ টাকা। বাহ, এটা হচ্ছে শাহী rajkachori. ঠিক আছে, ধরেন।
জি, এটা শাহী rajkachori.